Hello friends, welcome to all. আজকে আমাদের টপিক হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্কের, এটা হবে পার্ট টু, কারণ আমরা অলরেডি পার্ট ওয়ান কিন্তু আপলোড করে দিয়েছি, যেখানে আমরা সরি পার্ট টু হবে এটা, পার্ট ওয়ান আপলোড করে দিয়েছি, যেখানে আমরা টাইপ ওয়ান এবং টাইপ টু আলোচনা করে নিয়েছি। তো ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, এই টাইম অ্যান্ড ওয়ার্কের এই সিরিজটা কাদের জন্য হেল্পফুল হবে? তুমি যে কোনো তোমার ওয়ান ডে এক্সাম এক্সামিনেশনের জন্য যেখানে সিলেবাসে টাইম অ্যান্ড ওয়ার্ক আছে, ডেফিনেটলি তোমার জন্য হেল্প হবে। সেটা SSC হতে পারে, RAIL হতে পারে, বা ডাব্লিউবিপিএসসির যে কোনো এক্সাম হতে পারে। তাহলে টাইপ থ্রিতে আমরা কি দেখব না, এখানে দেখব lifting the work from forward, lifting the work from forward. এরকমই আমরা টাইপ ওয়াইজ ম্যাথ করব। মোটামুটি করে আট থেকে নটা টাইপ হতে পারে টাইম অ্যান্ড ওয়ার্কের, প্রত্যেকটাই আমার আমরা কভার করার চেষ্টা করব আর একদম basic টু অ্যাডভান্স ম্যাথ করব। তো ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে আজকে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ছাব্বিশ দাগের, ছাব্বিশ দাগের এখানে ছাব্বিশ দাগ কেন? কারণ আমরা পার্ট ওয়ানে পঁচিশটি ম্যাথ করে নিয়েছি, আর যারা ওই পার্ট ওয়ান দেখোনি তারা কিন্তু অবশ্যই পার্ট ওয়ান দেখবে, তারপরেই ছাব্বিশ দাগের ম্যাথে আসবে। যারা বিগিনার ফেজে আছো তারা কিন্তু বুঝতে তাদের অসুবিধা হবে। তো দেখো ছাব্বিশ দাগের ম্যাথে কি বলেছে, A can finish a piece of work in sixteen days and B can finish it in twelve days. They work together for four days and then A left. B finished the remaining work. For how many total number of days did B work to finish the work completely? তো দেখো বাংলায় পড়ি আমরা, এ একটি কাজ কিন্তু ষোলো দিনে করতে পারে, আর যেখানে বি ওই বারো দিনে কাজটা শেষ করে দেয়। তারা চার দিন একসাথে কাজ করলো এবং তারপর এ চলে গিয়েছিলেন, বি বাকি কাজটা শেষ করেছে। কাজটি সম্পূর্ণরূপে শেষ করতে বি মোট কতদিন কাজ করেছিল আর কি, ঠিক আছে। তাহলে দেখো এখানে যে এ এ ষোলো দিন কাজটা করেছে, তাহলে লিখবো আমরা এলসিএম মেথডে করব। এ ষোলো দিন কাজটা ষোলো দিনে কাজটা শেষ করতে পারে, আর বি যেখানে কতদিন সময় নেই না বারো দিন, নিশ্চয় এখানে বি এর এফিসিয়েন্সি বেশি আছে বলেই বারো দিনে করতে পারছে। তাহলে এখানে আমরা দেখবো যে এদের এলসিএম, এলসিএম কেন বের করব? কারণ এটা টোটাল ওয়ার্কটা আমরা দেখে নিতে চাই। এখানে আমরা কি রাখি, এখানে আমরা রাখি যে টোটাল ওয়ার্কটা কতটা। তো ঠিক আছে, এদের এলসিএম কতটা হবে, তো এদের এলসিএম যেটা হবে সেটা হচ্ছে ফোরটি এইট। এবার আমরা বের করব এদের এফিসিয়েন্সি কত। এফিসিয়েন্সি অর্থাৎ ক্ষমতা, যে এ টোটাল ওয়ার্কটা ষোলো দিনে করতে পারছে, তাহলে ও একদিনে কতটা ইউনিট কাজ করে নেবে? তাহলে forty eight divide sixteen equal to কত না থ্রি, যেখানে বি এর এফিসিয়েন্সি হলো অর্থাৎ বি এর ক্ষমতা না ফোর। ইন্ডিভিজুয়ালভাবে আমরা কি পেয়ে গেলাম, এ এর এফিসিয়েন্সি কত আর বি এর এফিসিয়েন্সি কত পেয়ে গেলাম এখানে থ্রি অ্যান্ড ফোর রেসপেক্টিভলি। এবার এখানে বলছে যে তারা চার দিন কাজটা করে নিয়েছে, এই যে লেখা আছে they work together, they work together for four days. তাহলে এখানে আমরা দেখব যে ওয়ার্ক ডান কতটা হয়ে গেছে, ওয়ার্ক ডান। দেখো তারা চার দিন কাজটা করে নিয়েছে, কে করেছে? এ আর বি মিলে করেছে। তাহলে চার দিন এখানে এ এর একদিনের এফিসিয়েন্সি বসাবো আর এই বি এর এফিসিয়েন্সি বসাবো, তিন আর চার যোগ করলে কত হয় সাত। তাহলে টোটাল ওয়ার্ক কতটা হয়ে গেল না টোয়েন্টি এইট ইউনিট কিন্তু কাজ হয়ে গেছে অলরেডি। তাহলে এখান থেকে আমরা রিমেনিং ওয়ার্কটা পেয়ে যাব। রিমেনিং ওয়ার্ক কেন বের করব? কারণ এই তো লেখা আছে, কারণ B finish the remaining work, B finish the remaining work, A left হয়ে গেছে। তাহলে রিমেনিং ওয়ার্ক কতটা আছে forty eight minus twenty eight equal to কত না টোয়েন্টি। তাহলে বলেছে B B finish the remaining work, তাহলে এই রিমেনিং ওয়ার্কটাই বি এর শেষ করতে কতক্ষণ টাইম লাগলো? টাইম টেকেন বাই বি। আর টাইমের ফর্মুলা কি হয়? Total work divide efficiency, work divide efficiency. তাহলে এখানে ওয়ার্ক বলতে আছে আচ্ছা আর কি রিমেনিং ওয়ার্ক, তো রিমেনিং ওয়ার্ক কুড়ি ছিল আর বি এর এফিসিয়েন্সি কত ফোর, তাহলে এখানে অ্যান্সারটা বেরিয়ে গেল কি ফাইভ। না এখানে বলেছে যে রিমেনিং ওয়ার্কটা বেরোলো পাঁচ দিনেও করতে পারে বি, কিন্তু চেয়েছেটা কি? চেয়েছে for how many total number of days did B work to finish the work completely. আচ্ছা বি এর এই কাজটি শেষ করতে কতদিন টাইম লেগেছে? তো total time taken by B, তো total time taken by B কত না এই রিমেনিং ওয়ার্ক যেটা কুড়ি ছিল সেটা ওর পাঁচ দিন সময় লাগলো, আর যেখানে ও বি এর সঙ্গে এ এর সঙ্গে একসঙ্গে কাজ করেছিল চার দিন, তো চার দিন ও এখানে কাজ করেছিল, তাহলে এই চারটা যোগ করতে হবে, পাঁচ আর চার মিলে কত হয় নাইন, তো এই নাইনটাই অ্যান্সার এখানে। তো এখানে বি ফর বাহুবলী হচ্ছে এর সঠিক অ্যান্সার। এবার এক্সামে কি এত সব লেখার দরকার আছে যে ওয়ার্ক ডান কতটা, রিমেনিং ওয়ার্ক কতটা? কখনোই না। যে যত স্পিডে পারবে তারই তত ফায়দা আছে।
এবার দেখবো আমরা সাতাশ দাগের ম্যাথটা কি বলেছে এখানে, যে X can complete half of the work in twenty days. দেখো এগুলো আমরা আগে সরাসরি লিখে নেব যে এক্স বলছে অর্ধেক কাজ করতে পারে কুড়ি দিনে, ও যদি অর্ধেক কাজ কুড়ি দিনে করতে পারে তো পুরোটা কাজ কত দিনে করবে? অবশ্যই চল্লিশ দিনে। অর্ধেকটা ও কাজ করতে কুড়ি দিনে পারছে, তো পুরোটা কাজ চল্লিশ দিনেই পারবে। এবার বলেছে Y can do one fifth of the same work in ten days. এবার দেখবো যে ওয়াই ও বলছে ওয়ান ফিফথ কাজ ও দশ দিনে করতে পারছে, তো পুরোটা কাজ কত দিনে করতে পারবে? এক ভাগ দশ দিনে, তো পাঁচ ভাগ পঞ্চাশ দিনে। খুবই basic জিনিস, ঐকিক নিয়ম। এবার বলেছে X started the work and left after eight days, then Y took over to complete the remaining work. The total number of days taken by them to complete the work is dash. দেখো আমরা টোটাল ওয়ার্কটা বের করে নেবো। এখানে টোটাল ওয়ার্কটা বের করার জন্য কি করতে হয় না এলসিএম, চল্লিশ আর পঞ্চাশের এলসিএম কত হবে? চল্লিশ আর পঞ্চাশের পঞ্চাশের এলসিএম দুশো হবে, টু হান্ড্রেড। তো আমরা আলাদা আলাদা করে ওদের কি বের করব? এফিসিয়েন্সি। তো এক্স এর এফিসিয়েন্সি কত না দুশো ডিভাইড ফোরটি, তো কত হবে ফাইভ। আর অন্যদিকে ওয়াই এর এফিসিয়েন্সি কত? দুশো divide fifty equal to four. ইন্ডিভিজুয়ালভাবে আমরা কি করলাম, এক্স এর এফিসিয়েন্সি আর ওয়াই এর এফিসিয়েন্সি বের করলাম। তাহলে এখানে দেখবো যে বলেছে যে X started the work and left after eight days. তাহলে একসঙ্গে তারা কিন্তু কাজটা শুরু করেনি, জাস্ট এক্স কাজটা শুরু করেছে। তো দেখো এখানে বলেছে যে আমরা দেখবো যে ইনিশিয়াল ফেজে যে ফার্স্ট এইট ডেজ, এইট ডেজে কতটা কাজ হয়েছে, কতটা কাজ হয়েছে আর কি, যে ফার্স্ট এইট ডেতে কতটা ওয়ার্ক ডান হয়েছে। তো এই দেখো পাঁচ ইন্টু, কারণ এখানে প্রথম আট দিনে কে কাজ করেছে? এক্স কাজ করেছে। তো এক্স এর এই যে এফিসিয়েন্সি আমরা পাঁচ লিখলাম, আর ও কতদিন করেছে? আট দিন করেছে। একদিনে ও পাঁচ পাঁচ ওয়ার্ক করতে পারছে, পাঁচ ইউনিট ওয়ার্ক করতে পারছে, তাহলে আট দিনে কতটা পারবে না ফোরটি। তো চল্লিশ কাজ অলরেডি হয়ে গেল আট দিনে। তাহলে রিমেনিং ওয়ার্ক কতটা থাকলো? তো রিমেনিং ওয়ার্ক দেখো টোটাল ওয়ার্ক কিন্তু এখানে দুশো আছে, এ এ যেটা এক্স আছে ও আট দিনে কিন্তু চল্লিশ ওয়ার্ক করে নিয়েছে, রিমেনিং ওয়ার্ক করে থাকলো দুশো মাইনাস চল্লিশ, তো এখানে কতটা হবে এর না ওয়ান সিক্সটি। এবার বলেছে এখানে যে then Y took over to complete the remaining work. এবার বাকি কাজটা কিন্তু ওয়াই করেছে, তাহলে টাইম টেকেন বাই ওয়াই, তো টাইম টেকেন বাই ওয়াই কত হবে? ওয়ান সিক্সটি ডিভাইড ওর ওয়াই এর এফিসিয়েন্সি, তো ওয়াই এর এফিসিয়েন্সি ফোর আছে এখানে, তো ফোর রাখো এখানে। এবার one sixty divide four equal to কত? ফোরটি। এবার অ্যান্সারটা কি চেয়েছে? The total number of days taken by them to complete the work is dash. তাহলে টোটাল ডেজ কত? খুবই সিম্পল, তো টোটাল ডেজ দেখো প্রথম আট দিনে কাজ করেছিল এক্স, ওর টাইম লাগলো কতদিন? আট দিন, তো এখানে আট লিখো। আর রিমেনিং ওয়ার্কটা শেষ করেছে ওয়াই, তো ওয়াই এর লেগেছে ফোরটি ডেজ, তো টোটাল ওয়ার্ক কত হয়ে গেল? Forty eight. এখানে ফোরটি এইট সঠিক answer, A for Abarappan is a correct answer. তাহলে দেখো পরের দাগে কি বলেছে এখানে টোয়েন্টি এইট দাগের, A can finish a piece of work in forty eight days and B can finish it in sixty days. They work together for twelve days and then A goes away. In how much time will B finish twenty-five percentage of the remaining work? ঠিক আছে, বাংলায় পড়া যাক। এ একটি কাজ আটচল্লিশ দিনে শেষ করতে পারে এবং বি এটি ষাট দিনে শেষ করতে পারে। তারা বারো দিনে বারো দিন একসাথে কাজটা করে এবং তারপর এ চলে যায়। বি অবশিষ্ট কাজের পঁচিশ শতাংশ কত সময়ে শেষ করতে পারবে? ঠিক আছে, তাহলে একদম আমরা লিখি এখানে যে এ সেই কাজটির কত মানে কাজটি আটচল্লিশ দিনে শেষ করতে পারছে, অন্যদিকে বি সেই কাজটি হ্যাঁ ষাট দিনে শেষ করতে পারছে। তাহলে এখানে আমাদের প্রথমে কি বের করতে হবে, যে টোটাল ওয়ার্কটা কত। টোটাল ওয়ার্ক বের করার জন্য কি করতে হয়, এলসিএম। ফোরটি এইট আর সিক্সটির এলসিএমটা তোমরা রাফলি করবে এখানে এভাবে, যে ফোরটি এইট আর সিক্সটির এলসিএমটা কত, ফোরটি এইট আর সিক্সটির এলসিএমটা কত না, এদের এলসিএম এলসিএম দেখো টুয়েলভ কিন্তু কমন আছে দুটো থেকেই, অন্যদিকে ষাটের মধ্যে আর কি পড়ে থাকলো ফাইভ, আর যেখানে ফোরটি এইটে ফোর পড়ে থাকলো, তাহলে কত হয়ে গেল পাঁচ কুড়ি টু ফোর জিরো। তো যাদের এলসিএম এ প্রবলেম আছে তারা কিন্তু এলসিএমটা মজবুত করো, তাহলেই এই চ্যাপ্টার কিন্তু তাড়াতাড়ি করতে পারবে ম্যাথগুলো। তো এখানে টোটাল ওয়ার্কটা হয়ে গেল টু ফোর জিরো। এবার এদের এদের এফিসিয়েন্সি বের করতে হবে। তাহলে এর এফিসিয়েন্সি কত, two four zero divide forty eight, কারণ এখানে এফিসিয়েন্সি বের করার জন্য কি করতে হয়, টোটাল ওয়ার্ক ডিভাইড ও তার কতটা টাইমে করতে পারছে। তাহলে একদিনে এ পাঁচ অংশ করতে পারে, অন্যদিকে বি হ্যাঁ বি এর ক্ষমতা কত, চার হয়ে যাবে। এবার বলেছে they work together for twelve days, তারা কিন্তু বারো দিন একসাথে কাজ করলো। এখানে এ পাঁচ অংশ কাজ করতে পারছে একদিনে, বি একদিনে চার অংশ করতে পারছে, তাহলে ওরা একদিনে কত অংশ টোটাল কাজ করতে পারছে, এই যে পাঁচ আর চারে যোগ করতে হবে তো নাইন। এখানে আর ওই ওইরকম করে লিখলাম না যে work done by first twelve days, ওভাবে আর লেখা দরকার নেই। ওই আগের স্লাইডে আমি বোঝানোর জন্য ওভাবে বলেছিলাম, কিন্তু হ্যাঁ এক্সামে কিন্তু অতভাবে লেখার কোনোদিনই প্রয়োজন পড়বে না, সে ডেসক্রিপটিভ হলে সেটা আলাদা ব্যাপার। তো দেখো এখানে যে ওরা কিন্তু একদিনে নাইন অংশ কাজটা কাজ করে নিচ্ছে। এবার তারা কিন্তু বারো দিন একসাথে কাজটা করলো, তাহলে বারো দিনে ওরা কতটা কাজ করবে দুজনে মিলে? Twelve into nine one zero eight, তাহলে এতটা কাজ ওরা করে নিয়েছে। এখানে বলছে তারপরে এ পালিয়ে গেছে, A goes away in how much time will B finish twenty five percentage of the remaining work. তাহলে রিমেনিং ওয়ার্ক ও কতটা কত কত দিনে শেষ করতে পারবে? রিমেনিং ওয়ার্কের পঁচিশ শতাংশ। আগে তো বের করতে হবে যে রিমেনিং ওয়ার্কটা কত আছে। তাহলে রিমেনিং ওয়ার্কটা কত না টোটাল ওয়ার্ক থেকে আমরা মাইনাস করব যে যতটা ওরা বারো দিনে কাজটা করলো, তাহলে দুশো চল্লিশ মাইনাস একশো আট, তাহলে কত হয়ে গেল একশো বত্রিশ। এবার তাহলে টাইম টেকেন বাই বি, কারণ এখানে কি চেয়েছে যে বি বি অবশিষ্ট কাজের পঁচিশ শতাংশ কত সময় শেষ করবে। তাহলে টাইম ইকুয়াল টু কি total work remaining work divide তার এফিসিয়েন্সি। তাহলে remaining work remaining work one thirty two, কিন্তু রিমেনিং ওয়ার্ক কি শুধু বলেছে এখানে? না, রিমেনিং ওয়ার্কের পঁচিশ শতাংশ। তাহলে পঁচিশ শতাংশ ইকুয়াল টু যদি আমি এখানে ওভাবে লিখতে পারবে যে পঁচিশ বাই একশো, কিন্তু হ্যাঁ পার্সেন্টেজ চ্যাপ্টারে আমরা পড়ে থাকি না যে পঁচিশ পার্সেন্টেজ ইকুয়াল টু ওর ফ্র্যাকশন ভ্যালুগুলো কত ওয়ান বাই ফোর, কুড়ির কত হবে ওয়ান বাই ফাইভ, সেমভাবে যেমন sixteen whole two by three এর পার্সেন্টেজ এর ফ্র্যাকশন ভ্যালু কত ওয়ান বাই সিক্স। তো এগুলো তোমরা পার্সেন্টেজ চ্যাপ্টারে পড়ে থাকো, তো যদি এভাবে না মুখস্থ থাকে তো অবশ্যই মুখস্থ করে নেবে। তো দেখো পঁচিশ পার্সেন্টেজের fraction value one by four, যেখানে ওর এফিসিয়েন্সিটা কত না বি এর এফিসিয়েন্সি ফোর আমরা বের করে রেখেছি আগে। তাহলে এখানে ক্যালকুলেশন করতে হবে, তাহলে চার দিয়ে এটাকে কাটো, কত দিয়ে যাবে তিন দিয়ে বারো, আবার হাতে এক, তাহলে আবার বারো, তাহলে কত দাঁড়ালো তেত্রিশ বাই ফোর। এবার আমাকে এটা দেখতে হবে যে কত দিন আর কত আওয়ার আসছে, তাহলে আট দিয়ে তো বোঝা যাচ্ছে আট দিয়ে যাবে, তারপরে ওয়ান বাই ফোর দাঁড়াচ্ছে, তাহলে এখানে কত আট ডেজ তো আসবেই, তাই জন্য তুমি এ আর সি কে কেটে দাও, এ আর সি হবে না, হয় বি আর ডি এর মধ্যে হবে। এবার বলেছে যে দেখো একদিনে কত আওয়ার হয়, চব্বিশ আওয়ার, তো তুমি চব্বিশ আওয়ার এখানে গুণ করো, চব্বিশ আওয়ার তো কত দিয়ে যাবে এটা ছয়, তাহলে এইট ডেজ হয়ে গেল এখানে অ্যান্সারটা, এইট ডেজ আর সিক্স আওয়ার, তাহলে কত answer D for Delhi is the correct answer, D for Delhi is the correct answer. Okay, এবার পরের ম্যাথে কি বলেছে দেখো উনত্রিশ দাগে, A and B can complete a work complete a work in fifteen days and ten days respectively. They started the work together, but after four days B had to leave. Then A working with a new worker, C complete the remaining work in three days. If C works alone, in how many days he can do forty percentage of the same work? ঠিক আছে, বাংলায় বলা যাক। এ এবং বি যথাক্রমে পনেরো এবং দশ দিনে কাজটি করতে পারে, তো ঠিক আছে।
এ করতে পারে পনেরো দিনে, যেখানে বি করতে পারে বলেছে দশ দিনে। টোটাল ওয়ার্ক বের করতে হবে, তো এলসিএম বের করো, পনেরো আর দশের এলসিএম তিরিশ, যেখানে ওদের এফিসিয়েন্সি কত হবে, এর এফিসিয়েন্সি দুই আর এখানে থ্রি। বারবার আর এই ডিটেল এক্সপ্লেনেশন করলাম না এখানে যে এফিসিয়েন্সি কি করে করতে হয়। যারা যদি এখনও না বুঝতে পারো এগুলো, তাহলে অবশ্যই পার্ট ওয়ান ভিডিও দেখে নেবে, ডেফিনেটলি বুঝতে পারবে। তো এবার এখানে কি বলেছে যে তারা একসাথে কাজটি শুরু করেছিল এবং কিন্তু চার দিন পরে বি চলে যায়। তো ওই প্রথম চার দিন তো ওরা একসঙ্গেই কাজটা করলো। তো দেখো এখানে যে টু আর থ্রি যোগ করে কত হয় ফাইভ, তাহলে এ আর বি একসঙ্গে একসঙ্গে মিলে একদিনে কতটা কাজ করতে পারছে, ফাইভ ইউনিট কাজ করতে পারছে। তো ওরা চার দিন করেছিল, তো চার দিয়ে গুণ করো কত দাঁড়ালো টোয়েন্টি। তো এই টোয়েন্টি ওয়ার্ক কিন্তু প্রথম চার দিনে হয়ে গেল। আমি ওই আর ওয়ার্ক ডান বাই লিখলাম না, তো অত সব লেখার প্রয়োজন কখনোই নেই এক্সামে। যদি তোমার এই ডেসক্রিপটিভ ম্যাথ থাকে তাহলে সেটা আলাদা কথা। দেখো এবার কি বলেছে এখানে যে তারা চার দিন কাজটা করলো, যেখানে বি কাজটা মানে বি ছেড়ে চলে গেছে আর কি। তারপর এ একজন নতুন কর্মীর সাথে কাজ করা সি, হ্যাঁ তিন দিনের মধ্যে অবশিষ্ট কাজটা শেষ করলো, ঠিক আছে। তাহলে রিমেনিং ওয়ার্কটা কত সেটা বের করতে হবে। তাহলে রিমেনিং ওয়ার্কটা কত, টোটাল ওয়ার্ক ছিল তিরিশ, যেখানে ওরা অলরেডি প্রথম চার দিনে এ আর বি মিলে কিন্তু কুড়ি কাজ করে নিয়েছে। তো রিমেনিং ওয়ার্ক কত পড়ে আছে দশ, তিরিশ থেকে কুড়ি বাদ দিলে দশ হয়। এবার বলেছে এখানে যে এ আর বি এ আর সি মিলে এই রিমেনিং ওয়ার্কটা তিন দিনে কাজটা সেরেছে। তাহলে এখান থেকে তো আমরা পেয়ে যাবো যে এফিসিয়েন্সি কত এ আর সি এর, এ আর সি এর এফিসিয়েন্সি কত। তো এ আর সি এর এফিসিয়েন্সি এফিসিয়েন্সি বের করার জন্য কি করতে হয়, work done by time taken. তাহলে ওয়ার্ক কত আছে, রিমেনিং ওয়ার্ক টেন, যেখানে টাইম লেগেছে ওদের থ্রি। তাহলে এ আর সি এর এফিসিয়েন্সি দশ বাই তিন, আর যেখানে আমরা এ এর এফিসিয়েন্সি পেয়েছিলাম এই যে শুরুতে দুই, তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাব এফিসিয়েন্সি অফ সি। তো দশ বাই থ্রি এখান থেকে মাইনাস করতে হবে টু, তো কত দাঁড়াবে এখানে নিচে থ্রি উপরে দশ মাইনাস সিক্স, তো ফোর বাই থ্রি দাঁড়ালো। তাহলে সি এর এফিসিয়েন্সি আমরা পেয়ে গেলাম। চেয়েছে এটা কি লাস্টে, যে বলেছে এখানে যদি সি একা কাজ করে তবে তিনি কতদিনে এই কাজের ফোরটি পার্সেন্টেজ করতে পারবে। তাহলে time taken by C, time taken by C, work done by ওর কি বের করতে হবে, টাইম বলেছে, তাহলে কি হয়ে গেল ওয়ার্ক বাই এখানে ওর এফিসিয়েন্সি। তাহলে ওয়ার্ক কত টোটাল, টোটাল ওয়ার্ক বলছে এখানে কত ছিল তিরিশ, এই যে সে যদি একাই পুরোটা কাজ করে তো তিরিশ, কিন্তু সেটা কি পুরোটা চেয়েছে না, এখানে ফোরটি পার্সেন্টেজ চেয়েছে। তো ফোরটি পার্সেন্টেজের fraction value two by five, অথবা তুমি চল্লিশ বাই একশো লিখতে পারো, টু বাই ফাইভ লিখে দিই এখানে। এবার যেটা হচ্ছে কথা যে ওর এফিসিয়েন্সি, এফিসিয়েন্সি অফ সি এখানে বার করে রেখেছি ফোর বাই থ্রি, তো ফোর বাই থ্রি লিখো।
দেখো এখানে টু গেল, টু দিয়ে কাটলাম, ফাইভ গেল, ছয় দিয়ে কাটলাম, তো কত পড়ে আছে আর কি, এই টু আর এই ছয় যাবে থ্রি, তো এই থ্রি থ্রি এ থ্রি আর এই থ্রি উপরে উড়ে যাবে, তাহলে three into three equal to কত অ্যান্সার দাঁড়ালো এখানে, অ্যান্সারটা দাঁড়ালো nine. A for hour upon is the correct answer. তো পরের দাগের প্রশ্ন দেখো এবার কি বলেছে, তিরিশ দাগের, A B C can do a work in six, eight and twelve days days respectively. They begin to work together, but A and C leave after two days. Now B complete the remaining work. The total number of days need for the complete uh, completion of the work is dash. ঠিক আছে, তাহলে বলেছে এখানে এ করতে পারে ছয় দিনে, যেখানে বি করতে পারছে কত দিনে, আট দিনে, আর সি করতে পারছে বারো দিনে। এদের এলসিএম করতে হবে, তো এলসিএম বোঝা যাচ্ছে এখানে কত হবে, চব্বিশ। এফিসিয়েন্সি গুলো বার করো, চব্বিশ ডিভাইড সিক্স ফোর, চব্বিশ ডিভাইড এইট থ্রি, চব্বিশ ডিভাইড টুয়েলভ টু। তো এবার বলেছে they began to work together, okay তারা একসঙ্গে কাজটা শুরু করে দিয়েছে, ঠিক আছে, তাহলে একসঙ্গে কাজটা শুরু করে দিয়েছে যখন, তাহলে এখানে না, এখানে যদি আমরা শর্টকাট তো করতে পারবো, কিন্তু একটু আমি এটা ডিটেলে ভেঙে ভেঙে বলি, কারণ এটাতে অনেকের সমস্যা হতে পারে। তো দেখো তারা কি বলেছে এখানে, যে তারা একসাথে কাজটা শুরু করে এবং এ আর সি দুদিন পরে চলে যায়, তার মানে কি দুদিন তো ওরা অলরেডি একসঙ্গে কাজটা করেছে, তাহলে দুই দিন কাজটা কে কে করেছে, এ করেছে, বি করেছে আর সি করেছে, তারা একসঙ্গে করেছে, ঠিক আছে। এবার দেখতে হবে যে এ আর সি কাজটা ছেড়ে চলে গেছে, ভালো কথা, এখন বি বাকি কাজটা শেষ করেছে, তাহলে বি এখন কাজটা করেছে, তাহলে বি এই যে বি কাজটা করেছে কতদিন জানি না, তো আমি টি টি ফর টাইম ধরে নিলাম। এবার কাজ শেষ করতে, কাজ শেষ করার জন্য প্রয়োজনীয় মোট দিন সংখ্যা কত, আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে দুই দিন লাগলো সবাই মিলে, আর লাস্টে কাজটা করেছে বি রিমেনিং ওয়ার্কটা। তো এখানে এ দেখবো যে এদের কাজ করা আর বি এর রিমেনিং কাজ করা মিলেই তো চব্বিশ, টোটাল ওয়ার্ক তো এটাই, তো এখানে চব্বিশ রাখো। তো দেখো এখানে কি লিখতে হবে যে টু আর এ বি সি এর এদের এফিসিয়েন্সি গুলো কত, ফোর থ্রি আর টু যোগ করলে কত দাঁড়াবে, ফোর থ্রি আর টু যোগ করলে সাত আর দুয়ে নয়, তাহলে দুই ইন্টু এখানে নাইন হয়ে গেল। এবার বলছে বি এর এফিসিয়েন্সি কত, থ্রি, তো থ্রি ইন্টু টি, টি তো আমরা জানি না এখানে, এটাই চব্বিশ, তো এখান থেকে বের করো টি এর মানটা কত হবে, তাহলে থ্রি টি ইকুয়াল টু কত না চব্বিশ মাইনাস আঠেরো, আঠারো কত দাঁড়ালো এখানে সিক্স, তো আমরা টি ফর পেয়ে গেলাম টি ইকুয়াল টু কত six divide three equal to two.
তো এক তো দেখলাম যে ওরা অলরেডি একসঙ্গে মিলে দুদিন কাজ করে নিয়েছিল এবং রিমেনিং ওয়ার্কটা বি একাই করলো, রিমেনিং ওয়ার্ক টু আরও দুদিনে। তাহলে এখানে বলছে প্রয়োজনীয় মোট দিন সংখ্যা কত? তো অবভিয়াসলি টোটাল দিন কত হবে এখানে, total number of days, total days কত হবে? তো এক তো আগে ওরা দুই দিন নিয়েছিল একসঙ্গে মিলে সবাই, আর লাস্টে বি এর দুদিন লাগলো, তো কত হয়ে গেল ফোর। এই ফোর হচ্ছে এর সঠিক অ্যান্সার। তাহলে এ ফর আশিকি টু হচ্ছে এর সঠিক অ্যান্সার। তো পরের প্রশ্ন কি বলেছে একত্রিশ দাগে, A can complete the work in twenty four days, B can complete the same work in thirty two days. If they work together and after certain time B left the work and A complete the remaining work, then total work be completed in eighteen days. Okay, এখানে কিন্তু কতদিন লেগেছে বলে দিয়েছে, বলেছে এখানে after how many days B left the work, ঠিক আছে, সিম্পল। তাহলে এ বলেছে এ করতে পারে চব্বিশ দিনে, যেখানে আবার বি করতে পারে বত্রিশ দিনে। তাহলে দেখো এখানে এদের কি হবে, টোটাল ওয়ার্কটা বের করার জন্য এদের এলসিএম করতে হয়, চব্বিশ আর বত্রিশের এলসিএম কত, নাইনটি সিক্স। তো নাইনটি সিক্স, এবার এদের efficiency ninety six divide twenty four equal to কত, ফোর, যেখানে বি এর এফিসিয়েন্সি কত, ninety six divide thirty two, কারণ এই টোটাল ওয়ার্ক থেকে এর এটা মানে ডিভাইড করতে হয়, তাহলে কত দাঁড়ালো থ্রি, বি এর ক্ষমতা থ্রি। এবার দেখতে হবে এরা যে যদি তারা একসাথে কাজ করে এবং নির্দিষ্ট সময় পরে, এখানে কিন্তু বলেনি তারা কতদিন কাজটা করেছে, তো যেহেতু বলেনি আবার এটা ডিটেলে ভেঙে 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 করাচ্ছি যে ওরা কিছুদিন সময় নিয়েছে, তো আমি টি ধরলাম, কিছুদিন সময় নিয়েছে, যেখানে এ আর বি একসঙ্গে কাজটা করেছে, ঠিক আছে, তাহলে প্লাস করে দিই। এবার বলেছে নির্দিষ্ট সময় পরে বি কাজটা ছেড়ে দেয় এবং এ কাজটি করে, বাকি কাজটা এ করে, ঠিক আছে, তাহলে এ বাকি কাজটা করবে, বাকি কাজটা করবে কতদিনে করবে সেটাও তো বলেনি, হ্যাঁ কিন্তু টোটাল নাম্বার অফ ডেজ কিন্তু বলে দিয়েছে আঠারো, এখানে এরা টি সময় নিয়েছে, তাহলে এখানে এরা কত সময় নেবে, এ নিশ্চয় আঠারো মাইনাস টি নেবে, কারণ টোটাল দিন সংখ্যা হচ্ছে আঠারো, যেখানে এ আর বি একসঙ্গে কাজ করেছে টি দিনে, তাহলে বাকি কাজ পড়ে আছে যেটা সেটা আঠারো মাইনাস টি দিনে হবে। আর এই কাজটাই কে করেছে, অবশিষ্ট কাজটা করেছে এ করেছে। তো এই এই এ আর বি এর একসঙ্গে করা কাজ এবং অবশিষ্ট কাজ মিলেই তো হচ্ছে টোটাল ওয়ার্ক, তো এটা নাইনটি সিক্স, নাইনটি সিক্স এভাবেই পাবো। তাহলে অর আমরা কি করতে পারি, যেই দেখো এখানে যে টি তো আমরা জানি না এখানে কত হবে, তো টি রেখে দাও, আর এ আর বি এর এফিসিয়েন্সি যোগ করতে হবে, চার আর তিন যোগ করলে কত হয় সাত, তো সেভেন টি দাঁড়ালো এখানে, প্লাস এইটিন মাইনাস টি, আবার তো আমরা টি এখানে জানি না, তাহলে এইটিন মাইনাস টি তো আপাতত রাখো এখানে, আর এখানে কত হবে এ, এ এর এফিসিয়েন্সি ফোর, তো ফোর রাখো, equal to ninety six. Or দেখো তাহলে এখানে কি কত হবে না সেভেন্টি, আর এখানে সব ভেঙে ভেঙেই করি, সেভেন্টি প্লাস আঠেরো আর চারে কত seventy two, seventy two minus forty equal to ninety six. তারপরে কি হবে, অর এখানে যে সেভেন্টি থেকে ফোরটি মাইনাস করলে three T, three T equal to ninety six minus seventy two equal to কত, ninety six minus seventy two করলে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর। এরপরে অর তাহলে টি ইকুয়াল টু কত দাঁড়ালো, twenty four divide three equal to eight. তাহলে তারা কিন্তু একসঙ্গে এখানে এই যে টি এর ভ্যালুটা পেয়ে গেলাম আট আট এখানে। তো চেয়েছেটা কি, কতদিন পরে বি কাজটি ছেড়ে দিয়েছিল, ওটাই তো চেয়েছে আর কি। এ আর বি একসঙ্গে একসঙ্গে কতটা কতদিন কাজ করেছিল, এই একই অ্যান্সার এটা, এই দিন পরেই তো বি কাজটা ছেড়ে দেয়। তাহলে এখানে আট হচ্ছে এর সঠিক অ্যান্সার। তাহলে বি ফর বাহুবলী হচ্ছে এর সঠিক অ্যান্সার। পরে দেখো এখানে কি বলছে এটাতে বত্রিশ দাগের, A can complete the work in ten days, B can complete the same work in fifteen days. If they work together and after certain time A left the work and B complete the remaining work, then total work be complete in nine days. After how many days A left the work? Okay, এই ম্যাথটা এর আগের ম্যাথটার মতন সেম, শুধু এখানে এই ডিজিটগুলো আলাদা আছে। তো তোমরা এটা এটা তোমাদের এটা থাকলো ট্রাই it. আচ্ছা এটা তোমরা ট্রাই it করবে, এটা হোমওয়ার্ক হিসেবে তোমরা নিতে পারো। তাহলে তেত্রিশ দাগের কি বলেছে এখানে, A B C can do a work in ten, twelve and fifteen days respectively. They begin to the work together, but after certain time B and C left the work and A complete the remaining work, then total work will be complete in seven days. After how many days B and C left the work? ঠিক আছে, বাংলায় পড়া যাক। বলছে এ বি সি যথাক্রমে দশ, বারো, পনেরো দিনে কাজটা করতে পারে। তাহলে এ করতে পারে দশ দিনে, যেখানে বি করতে পারছে বারো দিনে, সি করতে পারছে পনেরো দিনে। টোটাল টোটাল ওয়ার্ক বের করা যাক। দশ, বারো, পনেরো এলসিএম কত হয় ষাট, যেখানে এফিসিয়েন্সি বের করতে হবে, তো ছয় হয়ে গেল এখানে। Sixty divide twelve equal to five হয়ে গেল, sixty divide fifteen equal to four. তো ইন্ডিভিজুয়ালভাবে এ বি সি, এ আর বি আর সি এর এফিসিয়েন্সি পেয়ে গেলাম। কিন্তু এখানে কি চেয়েছে, তারা একসাথে কাজ শুরু করে, তবে নির্দিষ্ট সময় পরে বি এবং সি কাজটা ছেড়ে চলে যায়, এ অবশিষ্ট কাজটি শেষ করে করে দেয়, তখন মোট কাজ সাত দিনের মধ্যে শেষ হবে। ঠিক আছে, তুমি এখানে দেখো যে এ আর বি আর সি এর মধ্যে শেষ অবধি কে কাজ করে, বি আর সি তো কাজ ছেড়ে দেয়, কিন্তু শেষ অবধি কে কাজ করে, এ করে। তাহলে আমরা দেখো এখানে সাত দিন লেগেছে টোটাল কাজটা করতে, তাহলে এ একদম শেষ অবধি not out ছিল, তাহলে সাত দিন নিশ্চয়ই এ পুরোটা কাজ করে নিয়েছে। তাহলে আমরা লিখবো এখানে যে work done by work done by A Work done by A. A তো একদম সাত দিন অবধি not out ছিল, তাহলে এর এফিসিয়েন্সি কত? সিক্স। আর ও সাত দিন কাজটা করেছে, তাহলে এ একাই কিন্তু বিয়াল্লিশ ইউনিট কাজ করে নিয়েছে। তাহলে রিমেনিং ওয়ার্কটা কত দাঁড়াচ্ছে? রিমেনিং ওয়ার্ক, টোটাল ওয়ার্ক আছে sixty minus forty two, forty two কত হয়ে গেল এখানে? সিক্সটি মাইনাস ফোরটি টু করলে এইটিন। এবার বলেছে এখানে যে তাহলে এখান থেকে আমরা বি আর সি এর আমরা কি করতে পারবো না এফিসিয়েন্সি দেখে দেখে নিই। বি আর সি এর এফিসিয়েন্সিটা কত? এই যে নাইন। কেন এটা করব? কারণ বলেছে এখানে কতদিন পরে বি আর সি ছেড়ে দিয়েছিল আর কি কাজটা করা। তাহলে এই যে এ এর কাজটা আমরা দেখে নিলাম, ও ফোর্টি টু করে নিয়েছে, তা বাকি কাজটাই তো বি আর সি করেছে, ওই প্রথম একসঙ্গে যে করছিল এ আর বি আর সি, সেখান থেকে আমরা এ এর কাজটা তো দেখে নিয়েছি পুরোটাই, কিন্তু বি আর সি এর কাজটাই পড়ে আছে যেটুকুটা, এই রিমেনিং ওয়ার্কটাই হচ্ছে বি আর সি করেছে মিলে। তাহলে দেখো এখানে time taken by B R C, B and C কত হবে না, এই তো রিমেনিং ওয়ার্ক এইটিন আছে আর ওদের এফিসিয়েন্সি কিন্তু নাইন, তাহলে অ্যান্সারটা কত হয়ে গেল? টু। ওরা কিন্তু একসঙ্গে দুই দিন কাজ করে দেওয়ার পরেই কিন্তু কাজটা ছেড়ে দেয়। এখানে অ্যান্সারটা কি হবে? A for A for hour upon is the correct answer. ঠিক আছে, তো এখানে আমরা এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। এবার টাইপ ফোর এর জন্য তোমরা নজরে রাখবে চ্যানেলটা, এবং অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে। আর কারো যদি কোনো ম্যাথে যদি ডাউট থাকে অবশ্যই বলবে কমেন্টে। ঠিক আছে, টেক কেয়ার, বাই বাই।